হাই হ্যালো এভরিওয়ান, আমি মামুন, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগতম। আর বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার সমবয়সী যারা আছে সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। আজকে সকাল সকালে ব্লগটা আমার রেডি করতেছি, মানে স্টার্ট করছি, কারণ সকালবেলা বাসি কাম সাইরা, টুকটাক একটু কাজ সাইরা অনেকক্ষণ বইয়ে রেস্ট করছি, যেমন ভালো লাগতেছে কোনো কিছু। এরপর দা মুখটা ধুয়ে এলাম, মুখটা ধুয়ে এসে আমার মাথাটা আঁচড়াইয়া তে চা খাইতে যাবো। চাটা না খেলে তেমন একটু ভালো লাগতেছে না। আজকে খুবই ইচ্ছা করতেছে চাটা খাওয়ানোর। আজকে কয়েকটা দিন ধরে একবার খাইলেও খাই, না খেলে না, এমন করে চলতেছে। কিন্তু আজকে অনেকটাই ইচ্ছা করতেছে একটু চা খাওয়ানোর। তখন ছেলেরে লইয়া একটু চা খামু, ছেলেরে অন্য টিফিন দিমু, কিন্তু আমরা চা খামু। তখন মাটারে আশ্রয়া চা করছি যেন মোবাইলের ফোনে কথা কইতে কইতে চাটা করে হয়ে গেছে, স্কিপ নেওয়া হয়েছে না। মার লগে ফোনে কথা কইছি দোকানের ব্যাপারে। তো এখন চা হয়ে গেছে, চাটা সাইকেল লইতেছি। আর ছেলের লেগে একটু টিফিন লমু, মুড়ি আর কালকার একটু মিষ্টি জিরাফি আছে, তে হেরে মিষ্টি জিরাফিতে মুড়ি দিমু আর আমরা চা খামু। আলসি করে ছাকনা লইছি না, এমনি সাইকেল আইছে যাতে চা পাতাটা না পড়ে লেগে আস্তে আস্তে করে সাইকেল লইয়া লাইছি। আচ্ছা, ছেলের লেগে জিরাফি আর ইয়ে মিষ্টি দিয়া একটু মুড়ি লইলাম। এটার থেকে আমরা অল্প অল্প করে মুড়ি খামু। খাইয়া অনেকটি কাম হয়ে আছে, বাসি বিছনা টিছনা রয়েছে, এটি গুছামু। তারপর কামলা টিফিন বানান রয়েছে। দোকানে আজকে কতটুকু কাম হয়েছে না হয়েছে তোমরা লগে এটা শেয়ার করুম, কতটুকু পর্যন্ত যায় সেটা পড়ছে কাম, এটা তোমরা আজকে মানে দেখামু। মোটামুটি যেতটুকুই পারি তোমরা লগে তো শেয়ার করি। তো ওখানে দোকানেরও যেতটুকু হইতেছে না হইতেছে তোমরা লগে এটা শেয়ার করুম। তো ওখানে ঘরে টিফিন রান্নাটা সাইরা, রান্নাটা সাইরা এরপর তাতে হাজবেন্ডে কইয়া গেছে চন্দনা শুটকি দিয়ে বেগুন দিয়ে আলুতে ঝোল করতাম। তে ঝোলটা করে সারছি, কারণ তাই না যদি সকালবেলা খাই একটু বাইরেও আমার কিছু বালু ইয়ে শুকরি এটি আইনা দেওয়ান লাগবো, তো তাই একটু খাইয়া বাইরেব। আর আমি ওখানে একটু ঘন্ট বয়াইছি, ঘন্ট মাছের মাথায় না ছেলে আজকে দুদিন ধরে কইতাছে ঘন্ট খাওয়ানোর লেগা। তো মাছের মাথা আইনা দিছিল। তো মাছের মাথা আনছিল বলতে ডুগা পয়ে ডুগা এটি সব কিছু কিনে বাজার বার দিন কইছিল মাছের মাথাতে তরকারিটা রানতাম। তো ছেলে কইতেছে ও মা তুমি যাতে তরকারি রান্ধা লাইছে নিরামিষ গেট রানছিলাম এদিনকা, তো মাছের মাথাটা রইছিল।
আমি রান্না করে সাজছি, এমনি তাইনে লই আইছে। তে লেগে গো মাথাটা রইছে, তে ছেলে কইছে, "মা, ঘন্ট রান্দালা, চাল দিয়া যেন তরকারি রান্ধে।" ঘন্ট তো কইতে পারছে না, "মা, চাল দিয়া যেন তরকারি রান্ধে, এটা রান্ধ।" তে ওখানে ঘন্টটা নামায় সারলাম, নামায় সাইরা কিছু কাম আছে, ধোয়া টুই আছে, এটি সাইরা এরপর সেটা রুটিটা মাইকা সবজিটা বোয়ামু। কামলা রান্নারও সবটা শেষ করে সেটা এরপরে তারার লেগে একটু টিফিন লইয়া একবারে যামুগা, কারণ টিফিন দেওয়ানোর টাইম হয়ে যাইতেছে গা। সকালবেলা একবার যে চাটা দিয়ে আইছি, চা, কিছু লুয়া টুয়া কিনন লাগছে, এটি কিনা দিয়ে আইছি। চা দিতাম কি, এইটি কিনা দিয়ে আইয়া পড়লাম। ওখানে আমার রুটির বা ঘরের রান্নার এটা শেষ কইরা, তে তারার লেগে সোয়াবিন দা আলু দিয়ে একটু তরকারি করুম, আর আটা রুটি কইরা সেটা লইয়া যামু। আজকে লেবার কমে, আজকে চারজন লাগছে। একবার অনেক সময় আছে না, ক্লান্ত লাগে, যাইয়া বইয়া থাক। অনেকে কইতেছে, "তুমি আইয়া বইয়া থাকো কেন?" আমারটা আমি জানি, আমার অল্প সীমিত টাকার ভিতরে যেন আমার এতটুকু করন লাগতাছে। এর লেগা হয়তো অনেকে আমরা নিজেরা মানুষের কাছে বইয়া থাকলে কি কামলা কাম করবো? হ্যাঁ, অনেক সময় যারা চোখে লজ্জা থাকে, মালিক যদি বইয়া থাকে, উৎসাহ করে অনেক সময় কাম করে। আর যারা চোখে লজ্জা থাকে, তারা মানে আলসামি করে একটু ইয়ে করতেছে না, টাইমটা লস করতেছে না, যতটুকু কাম সম্ভব করণের চেষ্টা করে। তো এ লেগে যায় সেটা বউ মানুষে বইয়া থাকে, হাজবেন্ড তো যদি বাইরে থাকতো ওই জিনিসটা করতে পারতো, কিন্তু তাইনে তো জাগা অফিসে, তো তাইনে এটা করতো না, তাইনের পরিবর্তে আমার এটা যাইয়া বহন লাগতো, কারণ আমার তাইজ বেশি, আমার অখিদা বেশি, কারণ পূজা আগে গেছে গা, প্যান্ডেল হইয়া গেছে গা, এই জায়গার ভিতরে আমার দোকান ওহনো বইতে পারছি না জিনিসপত্র লইয়া। তো এই লিগে একটু তাইজ করতেছি। আর আমরা যদি উৎসাহটা থাকে তাহলে দেখবা কামলারও কিন্তু একটু ইয়ে থাকবো। আর এই জায়গার ভয়েসটা আমি কাইট্টা দিছি, কারণ কেরে, কথা কইতে যে সময় আমার দেওর হঠাৎ করে আয়া উঠছে, পিছে তো হেঁটে কথা কইতেছে, পুরা কথাটা উঠছে। তে কপিরাইট মারবো কইয়া সেটা আমি এটার ভয়েসটা কাইট্টা দিছি। তে দোকানের ব্যাপারে কিছু কথা কইতেছিলাম, তে এটা কাইট্টা দিছি, কারণ কাইট্টা দিছি কেরে আমি অনেকটি ভিডিও অনেক কষ্ট করে যারা করে তারা জানে, হয়তো আমার এতটুকু সুন্দর না, কিন্তু টাইমটা তো যা কষ্ট তো, কিন্তু মানে অনেকটি কষ্ট করে আমি ভিডিও করে সে প্রায় 120-30টার মতন আমার কপিরাইট আইছে, আমার ভিডিও কাটতে লাগছে, ডিলিট করতে লাগছে। অনেকে কপিরাইটটা ইয়ে করে সেটা তুললে সেটা ভিডিও করে ঠিক করতে পারে, কিন্তু আমারটা সম্ভব হইছে না, এর লেগে আমার এটা ডিলিট করতে লাগছে। এর লেগে ওখানে যে সাউন্ড আয়োক বা না আয়োক, যেটাই আয়োক, মানে যতটুকু পারি সম্ভব বাচ্চা চালানোর চেষ্টা করি। আর এই জায়গার ভয়েসটা আর ইয়েটা আমি কাইটটা সেটা মানে আলাদাভাবে দিতে আছি।
কথাটা কাইটটা। তে দেওর আইসলো একটু, তা আমার হাজবেন্ডের লগে একটু কথা, তারা দুনু ভাইয়ের কিছু কথা আসলো, এটার ব্যাপারে কথা কওয়ানোর লেগা। এর বাবা মরছে, যে কাগজপত্র একটু ভেজালের লেগা, তে আমার হাজবেন্ডের লগে কথা কইয়া একটু ইয়ে করছে। তো ওখানে আমার সয়াবিন তরকারিটা বয়াই দিছি, সয়াবিন তরকারিটা বয়াই দিতে আটা রুটিও মাইকা রাইখা দিলাম। মানে সয়াবিন তরকারিটা কইরা আটা রুটিটা মাখুম। এই সময় যেমন আমার হাত আছে না, যেমন মানে স্পিড বাড়াই দিছিলাম, এই সময় আমারও যেমন হাত চলতাছিল কেমন, তারা টিফিনের টাইম আছে, 1টার উপরে বাজা গেছে গা। আর একটা মানুষের দেখো খাওয়ানটা টাইমলি না দিতে পারলে দেখো একটু আমার কাছে অন্ততপক্ষে ভালো লাগে না। যে যে টাইমে এই টাইমে খাওয়ানটা দেওয়ানটা আমি মনে করি ভালো। সবাই তো একটু পেটের দায়ে কাম করে বা ইয়ে করে, খিদা লাগে, খিদা রাইখা পেটে কিন্তু কামটা মানে রুচিতে মানে অ না, সম্ভব অ না, কারণ বডি অত দিতেই হইব কামে। আমরা নিজেরই পারি না খিদা লাগলে কাম করতাম, তো অন্যরা কেমনে পারবো? আমরা শুধু নিজের স্বার্থটা দেখলেও তো হইতো না, সবার দিকেই চাওয়ান লাগবো। কামলা কাম কইরা আনছি ঠিক আছে, টাকা দা কাম করাই ঠিক আছে, কিন্তু তারার দিকেও চাইতে হইব, তইলে না আমার কামটাও বা আগাইব। তো অন্য সময় টিফিন কিনা না দেলাই, আর যেতটুকু পারি সম্ভব নিয়ে বাড়ি থেকেই দেলাইছি। কয়েকদিন কামলারে তোমার কিনা এনে দেলাইছি, এটি ভিডিও স্কিপ নেওয়া হয়েছে না। যে বাড়ির থেকে যতটুকু পারি সম্ভব দেওয়ানোর চেষ্টা করি। আর বাড়ির থেকে আছে না, অনেক সময় হয়তো বেশি মানুষ হলে চাটা লইয়া যায়, তাহলে চাটা একটু ঠান্ডা হইতে ক্যাঙের ভিতরে করে লইয়া গেলে চাটা একটু ঠান্ডা হইতে টাইম লাগে। আর দুইজন যদি লাগে তাহলে আমি কিনা না দেলাই, কারণ বাড়ির থেকে নিতে নিতে চাটা একদম জল হয়ে যায়। অনেকে তো গরম গরম চা খাইতে ভালো বা, তো ঠান্ডা হয়ে গেলে চাটা খাইতে কিরকম লাগে না, তে এ লেগে কিনা না দেলাই। তো অনেক তরকারিটা হয়ে গেছে গা, এখন আমার রুটিটা বেলা লই, রুটিটা বেলা, রুটিটা বাইজা, এরপরে তার ছেলের একটু খাওয়ামো, কারণ এই জায়গা একলা করে তো রাখা যায় না। সেই জায়গাত লইয়া গেলে গা, তে হে যদি আবার খিদা লাগে, খিদা খাওয়ামো। আর অক্ষণের টাইমটা দোকান মোটামুটি বন্ধ, আমার সাইডে দোকান বন্ধ, যাইতে লাগ রাস্তার লগে সামনে যাইতে লাগ। কিন্তু আমার বাজারে বারে বারে যেন এই দোকানে সেই দোকানে ঘোরাঘুরি আমার ভালো লাগে না। ওই তো দোকানে যাই, দোকান করি, আমি আয়া পড়ি, কিন্তু এই যেন দোকান ইয়ে কইরা এই দোকানে যাওয়ান, সেই দোকানে যদি দরকার লাগে তাহলে যায়, নাইলে এক্সট্রা যেন যাওয়ান আমার কাছে ভালো লাগে না। এটা দেখতো, এটা দেখতো, অনেকে দেখো কেমন যা, আমার কিন্তু আমার এই জিনিসটা আছে না, কেন জানি পছন্দ না, এর লেগে আমি যাই না। ফালতু মানে ঘোরাঘুরি। অনেকে তো আমার আত্মীয় স্বজন বাড়ি এটা এটা অনেক সময় দেখো ভালো লাগে না ঘুরতে যা, আমার আছে না কেন জানি ভালো লাগে না। যে বাড়ি থেকে যে কামটা আমার শেষ হয়ে যাবে এটা করানোর চেষ্টা করি, কিন্তু আমার ইদানিং আমার ওই বাড়ি ঘরে বাড়ি বাইরে দৌড়াদৌড়ি আমার ঘরের অনেকটা কাম ওই রয়ে গেছে গা বা জম্মা গেছে গা, বা দোকানের কিছু কাম যেন কাস্টমার দিছিল জম্মা গেছে গা। ও কিছু কিছু কাম যেটি আমি করতেছি বাড়ির ভিতরে, এটি হয়তো দোকানে প্যাডটা রয়েছে, প্যাডের লেগে আমি ব্লাউজটা কমপ্লিট করতে পারতেছি না, বা অনেক সময় পাইপিংয়ের কাপড়টা রয়েছে, এটি লেগা এটি বার করতে পারতেছি না, আনতে পারতেছি না, ব্লাউজটা কমপ্লিট করতে পারতেছি না, মানুষের দিতে পারতেছি। যেমন আমার এক মামি টাকা কমপ্লিট করে লেছে, শুধু একটা ব্লাউজের কিতা জানি ইয়ে করতে পারতেছি না, তোমার প্যাডটা লাগানোর লেগা আর পাইপিংটা করানোর লেগা ব্লাউজটি দিতে পারতেছি না। আর মানে কি কমু জিনিসটা আমার অনেকটাই অসুবিধা হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত দোকানটা ঠিক না করাও, মানুষের জিনিসটি না দিতে পারো, আমার মাথা গরম হয়ে রয়েছে। আর পূজার টাইম কিরকম যেন হইব আমার মানে ভাইবা পাইতাছি না আমি আগে কি করুম। এমনি আগে পিছে সব দিক দিয়ে শত্রু লাগিয়া রয়েছে, হিংসা হিংসি লাগিয়া রয়েছে। এই জায়গার ভিতরে ঠাকুর এমন ধরনের বিপদ দিছে, কিন্তু কেমনে যেন আমি টিকা উঠাম আমি চিন্তা করে পারতাছি না কিভাবে কিতা করুম না করুম। পূজার টাইমে, ব্যবসার টাইমে যদি এত বড় লস হয়, কিভাবে কিতা করন ভাইবা পাই না। মানে টিফিন রেডি করে লাইছে, কইরা ওখানে যামুগা, টিফিনটা দিয়ে আইতাম, দিয়া যে কতটুকু কাম শেষ হয়েছে না হয়েছে তোমরা লগে শেষ করুম। আজকে তোমার বিটির ভিতরে মাটি ফালাইয়া তারা দরমুজ করতে আছে, এটাই তোমরা লগে শেয়ার করুম। আর এই স্কিপটি যেন কাজের স্কিপটি যেন একটু একটু করে রাইখা যেন আমি একটা ফুল ভিডিও করানোর চেষ্টা করছি, এটার থেকে তোমরা লগে শেয়ার করছি। টেন্স কাটছে, কাইটা ওয়াল ডিজাইন তুলছে, এটি তোমরা লগে কতটুকু আগাইছে কামটা, এটার লগে তোমরা লগে শেয়ার করছি আজকে। আর আজকের কামটা লাস্টের ভিডিওর ভিতরে তোমরা দেখতে পারবা কতটুকু শেষ হয়েছে না হয়েছে বা কি হইতাছে। আর কালকের থেকে মনে হয় কাঠমিস্ত্রি লাগবো, কাঠমিস্ত্রির কামটা তোমরা লগে যতটুকু পারি সম্ভব শেয়ার করো। ওয়াল তো লয়ে গেল গা, পিলারও লাগানো হয়ে গেছে গা সাইডটা।
তে ওখানে পিছের দিকে দরজাটা যেন আমরা ইয়ে বহামু, দরজা লাগামু, এই জায়গাতে ক্লেম দিতে লাগবো। তে ক্লেমটা আগে দেওয়ানোর কথা মানে কইছিল না, তে ওখানে আবার এক জায়গাটা বাইঙ্গা ক্লেম লাগানো হইতাছে। তে এইটা হইলো আজকের কাম, বিডির ভিতরে মাটি ফালাইয়া দরমুজ করা হইব। তো আজকের ভিডিও এনে শেষ করতে, যে কেমন লাগছে কমেন্টে জানায়। Tata, bye bye.